নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো নিরামিষ মুগ ডাল। আজ করে দেখাবো কাজু কিশমিশ দিয়ে নিরামিষ মুগ ডাল। প্রথমেই ডালটাকে একটু ভেজে নেব। ডালটাকে একটু হালকা করে ভেজে নেব, মানে জাস্ট ডালের থেকে একটু গন্ধ বেরাবে ভাজা ভাজা, তখনই গ্যাস অফ করে দেবো। ডালটা সেদ্ধ করে নিয়েছি। ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা গলে যায়নি। ডালটা গলে গেলে একদমই ভালো লাগবে না। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলোকে 1-2 মিনিট ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা আর সাদা জিরা ফোড়ন, দেবো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। 1 সেকেন্ড মতো ফোড়নগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো আদা, পিঠের মাছটা ঘষে নিয়েছি। আদা পেস্ট করলেও হয়, তা আমি পিঠের মাছটাই ঘষে দেই। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো কিছু মশলা। দেবো লবণ। আমি কিন্তু ডাল সিদ্ধের সময় কোনো লবণ হলুদ কিছু দেইনি। হলুদ চামচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা। এবার সব মশলাকে একসাথে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ ডালটা দিয়ে দেবো। সেদ্ধ ডালটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কাজু কিশমিশ। এবার একটু সামান্য ফুটতে দেবো, এই 1-2 মিনিট মতো। ডালটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলাটা হচ্ছে সাদা জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা খালি কড়াইতে টেলে গুঁড়ো করে দিয়েছিলাম। ঘিটা কিন্তু দিতে হবে, নিরামিষ ডাল তো, ঘিটা দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। ঘিকে একটু মিশিয়ে দিলাম। এবার গ্যাস অফ করে দেবো। নিরামিষ মুগ ডাল আমার রেডি। আর ডালটা কিন্তু এরকম ঘন হবে, আর এটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।